একটা আছে কামালউদ্দিন জাফরি, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা বুড়া গেল যে পিএস এর বউ লইয়া বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটি পেপার কাটিং আছে, মিথ্যা যদি সত্য না হয় প্রমাণ করতে না পারলে কান কাটতে ফেলাই দিব। এগুলা বড় বড় দাড়ি রেখেছে ঘুমটা দিয়া দিয়া একবার প্রশ্ন দিছে, তাহির হুজুর কিতা কইছে, আমার নামটা ফরতে যায় নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহিরের নাম আমি নিব। ওমা, এমনি কইতার তো নাম আমি নিব, তাহিরি দি উল্লেখ কইরি কই আস্তাগফিরুল্লাহ, তার নাম আমি নিব। না, নিব কেমনে? পিএস এর বউ লইয়া বাইকে গেলে কি তা নন লইব? তাহিরির নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠিক? এগুলো হলো জামাতের প্রোডাক্ট। এই জামাতের প্রোডাক্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা দেশের শত্রু, এটা ধর্মের শত্রু, কথা কোন ঠিক না বেঠিক? এরা যত ধরনের কথা বলবে দেখবেন, জাইন্না শুইন্না আহমদুল্লাহর পক্ষে যারা নিছে ম্যাক্সিমাম জামাত এইগুলো মওদুদী দর্শন লালন করে। ও ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই দল্লানের অর্থ করছে নবী নাকি পথভ্রষ্ট। আমার নবীর কোনো গুণ আছে? সেট তোলাইস না, সেট তোলায়ও না। দেশ স্বাধীন করছে বাপ দাদারা, দেশতে ভাগ্যে যেতাম না, মরলে একবারে মইরা যাম, দেশে বেরিয়ে মরি। কথা কোন ঠিক না বেঠিক? আর তোমার মতন টুন্না মৌলবি আর ওই টুন্না মৌলবীর ডরে আমি বাংলাদেশ ছেড়ে দিব, এটা কি তার একবার পাইছ? কলজার ডর যার আছে হ্যাঁ দেশ ছেড়ে দে। কথা কোন ঠিক না বেঠিক? আমরা জেলে নিল, জেলে বয় সুন্নতের কথা কমু, হিয়ানো গিয়ে মুরিদ বানাই দিয়ামু। দেখবা যারা জেলে নিছে লাস্টে আমার কাছে মুরিদ হয়ে যাবো গা। কথা কোন ঠিক না বেঠিক? আমরা হলাম প্রশাসন বান্ধব মানুষ, আমরা রাষ্ট্রের সম্প্রীতি বান্ধব মানুষ, আমরা দেশ নিয়ে ভাবি। দেশের ইঞ্চি মাটি নিয়ে যদি ভারত বুঝি না, পাকিস্তান বুঝি না, ইন্দোনেশিয়া বুঝি না, নেপাল বুঝি না, চীন বুঝি না, বাংলার জমিনের এক ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করলে আমরা, আমাদের বাপ দাদার লাঠি নিয়ে নামছে, আমরা সব লইয়া নামুম দেশের মাটি রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কথা কস না কি লেগে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হুজুর আছে যেখানে, সুন্নিয়ত আছে যেখানে, নবী আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে। আমরা আছি আমরা আছি
আপনারা কি কষ্ট পাইছেন আমার প্রতি? আমার প্রতি রাগ করছেন আপনারা? আমরা ধর্ম নিয়েও ভাবতে হবে, রাষ্ট্র নিয়েও ভাবতে হবে। এই রাষ্ট্রের ভাবমূর্তি যেন কেউ নষ্ট না করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। ধর্মের ভাবমূর্তি যেন কেউ নষ্ট করতে না পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা একমাত্র সুন্নিয়তের বক্তা, সুফি দর্শন লালন করি, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলি, স্বাধীনতার সপক্ষে কথা বলি, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। দেশটার সকল ধর্মের মানুষ মিল্লা স্বাধীন করেছে, এই জন্য তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। ধর্মের নাম ব্যবহার করে নবীর বিরুদ্ধে কথা বলবা, রাষ্ট্রের নাম এই বাংলার জমিনে বসবাস করে এই রাষ্ট্রের সম্প্রীতি বিনষ্ট করবা, এই সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার সাহস কত? আমার
তবে আজকে একটা জিনিস দেখলাম, একটা জিনিস কোন লাগে না কয়ে যায়, হ্যাঁ? আজকের মাহফিলটা এই শাহরাস্তি না, এই অঞ্চলে যত মাহফিল করছি সবচাইতে ভিন্ন একটা মাহফিল।
আপনার রিসিপশন থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে রেসপন্সিবিলিটি ভেরি ফ্যান্টাস্টিক।
আপনার রিসেপশন থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে রেসপন্সিবিলিটি ভেরি ফ্যান্টাস্টিক।
এবং স্টেজ, প্রত্যেক পুরা স্টেজে ফ্যান, আবার এই পুরা প্যান্ডেলে ফ্যান, এই যে একটা সুন্দর পরিবেশ, আমি প্রশংসাটা এখানে করে গেলাম, পরে করলে তো আপনারা শুনতেন না বাজান, এই জন্য আমি সবার সামনে করে গেলাম।
এবং স্টেজ, পুরো স্টেজে ফ্যান, আবার এই পুরো প্যান্ডেলে ফ্যান, এই যে একটা সুন্দর পরিবেশ, আমি প্রশংসাটা এখানে করে গেলাম, পরে করলে তো আপনারা শুনতেন না এই জন্য আমি সবার সামনে করে গেলাম।
মনে রাখবো আপনাদেরকে ইনশাল্লাহ।
মনে রাখবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
আমি চিল্লাই ওয়াজ করছি কেন?
আমি চিল্লাই ওয়াজ করছি কেন?
রাত্র গভীর হয়েছে দিকে, এই জন্য আমি তাড়াহুড়া করে ওয়াজ করছি।
রাত্র গভীর হয়েছে দিকে, এই জন্য আমি তাড়াহুড়া করে ওয়াজ করছি।
যদি একটু টাইম মতো আইতে পারতাম, আরো আগে আইতে পারতাম, তাহলে আরো একটু আস্তে আস্তে কথা কইলাম বলে।
যদি একটু টাইম মতো আইতে পারতাম, আরো আগে আইতাম, তাহলে আরো একটু আস্তে আস্তে কথা কইলাম।
এরপরে যা কইয়া গেছি কালকে অনলাইন দিছি, একদম পুরো অ্যাকশন টু অ্যাকশন যা দেওয়ার দিয়া দিয়েছি।
এরপরে যা কইয়া গেছি কালকে অনলাইন দিছি, একদম
যা থাকে কপালে, কথা হবে সকালে। জিন্দা থাকলে নিন্দা হবেই। শুনে ডায়লগটা শুনলাম, জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সবাই। এমন কাজ করে যান যেন আপনার দেহটা কবর গেলে না পচে। যদি নবীর কষ্ট দিয়ে যান, মনে রাখবেন নবীর কষ্ট দিয়ে গেলে কবরের বাঁশ পচার আগে আপনার লাশটা পচে যাবে। এই লোক কেডা রে ফাড়া? এই লোকটার কেডা ফাড়া? বারবার পানি দিয়ে দেখবেন। ও আজকে তো মানে গজল ঠিকই গেছে, শান গাইছি না তো।
শান গাইছি না তো।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। সবাই, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানির বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে।
এই যুবক, মা বাপের মনে কষ্ট দিব, নেশা করব।